এর মধ্যে এই সাদা দাগ দেওয়া রেখাটি হলো আয়ুরেখা। আয়ুরেখা থেকে যদি একাধিক শাখা রেখা ঊর্ধ্বমুখী হয়ে ঠিক এই রূপ দেখা যায়, তাহলে সেই সব জাতক জাতিকারা খুব অর্থবান, বিচক্ষণ, ব্যবসায়ী, সম্মানী, মর্যাদাযুক্ত, যশস্বী, ভাবপ্রবণ, উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। আর যদি আয়ুরেখার এই ছোট ছোট শাখা রেখাগুলো নিম্নাভিমুখী হয়, নিচের দিকে মুখ থাকে, তাহলে তার ধন সম্পত্তি, স্বাস্থ্য, প্রেম, সম্মান, যশ সব কিছু নষ্ট হয়ে যাবে। আয়ুরেখা থেকে যদি এইরূপ একটি বাঁকা রেখা উঠে চন্দ্রের ক্ষেত্রে প্রবেশ করে, তাহলে সেসব জাতক জাতিকাকে জল থেকে সাবধান থাকতে হবে। এদের মাথার গণ্ডগোল হওয়ার সম্ভাবনা খুব বেশি। আয়ুরেখা ও শিরোরেখার উৎস মুখে ঠিক এই ক্ষেত্রটিতে যদি একটি ক্রস ত্রিভুজ উৎপন্ন করে, তাহলে সেই সব জাতক জাতিকা জীবনের চরম উন্নতির পর্যায়ে চলে যায়। এদের কোনো রকম জীবনে বাধা থাকে না, সর্বক্ষেত্রেই এরা উন্নতির চরম সাফল্যে বিচরণ করে। আয়ুরেখা ও ভাগ্যরেখার সঙ্গে যদি কোনো শাখারেখা যুক্ত হয়, তাহলে আপনার বুদ্ধিহানি ঘটাবে। আপনি আপনার কোনো পরিশ্রমের ফল পাবেন না। প্রতিবেশীদের কাছ থেকেও আপনি প্রতারিত হতে পারেন। আপনি যে কোনো অবৈধ প্রণয়ে জড়িয়ে যেতে পারেন। আয়ুরেখা থেকে এই রকম এক বা একাধিক রেখা যদি শিরোরেখা অতিক্রম করে চলে যায়, তাহলে আপনার জীবনে বন্ধু বিচ্ছেদ, বন্ধুহানি, এমনকি বিবাহিত জীবনেরও বিচ্ছেদ ঘটতে পারে। আয়ু রেখা থেকে এই ধরনের এক বা একাধিক রেখা যদি একটু বাঁকা হয়ে শিরোরেখায় যুক্ত হয়, তাহলে আপনি হবেন বিশাল অর্থবান, বিচক্ষণ ব্যবসায়ী, সম্মান আপনার চারিদিক থেকে আসবে। আপনি হবেন ধনী, যশস্বী, ভাবপ্রবণ এবং উচ্চাকাঙ্ক্ষী। আয়ুরেখা থেকে একটি শাখারেখা উঠে যদি শিরোরেখা ও হৃদয়রেখা অতিক্রম করে এবং আপনার ভাগ্যরেখাটি যদি শিরোরেখা আর হৃদয়রেখা অতিক্রম করে, তাহলে আপনার জীবনে যতই বিপদ, বাধা, বিপত্তি, অর্থাভাব আসুক, আপনি সমস্ত কিছুকে অতিক্রম করবেন। কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না।